পারিনি, ব্যর্থ হয়ে গেছে চেষ্টা।
না, আমি চেষ্টা কোনোদিন করেও নেই, করার কোনো ইচ্ছা বা আগ্রহ নাই।
আল্লাহ তো চেষ্টা করতে কয়েছে।
আমার চেষ্টা একটাই যে আমি চিরকুমার থাকি।
ভাই, কাউকে কি কথা দিচ্ছেন আমি কখনোই বিয়ে করবো না এরকম?
এ আবার কেমন কথা কইলেন ভাই? না না, ওইরকম কথা টথা দেই নেই। এই আমার ইচ্ছা যে আমার মাধ্যমে দর্শক বন্ধুরা যদি একটু বিনোদন পায়, শিক্ষামূলক কোনো কিছু করতে পারে কি না পারে বলতে পারে না, তবে একটু বিনোদন পায়।
আচ্ছা, আমার কথা হলো যে বিয়ের সাথে বিনোদন সম্পর্ক কি?
বিয়ের সাথে বিনোদনের সম্পর্ক কি? বিয়ের সাথে বিনোদনের কোনো সম্পর্ক নাই। এর মেইন কারণ হচ্ছে কি, আমি যদি ওই দিক নিয়ে ভাবাভাবি শুরু করি তাহলে দর্শকরা অনেকটাই দূরে থাকবে।
তাহলে কি দাদা তুমি বলতে চাচ্ছ যে বিয়ে করলে আর বিনোদন দিতে পারবা না, বইয়ের অত্যাচার?
আমার মনে হয় তাই।
আমার মনের সাথে মনিরের মনে একদম মিল।
তো তুমি সামনে আসো বাবু।
আমি ভিডিও দিতেছি।
আমার কাছে একটা রিকোয়েস্ট, যারা আসলে ভিডিও দেখতে পাচ্ছেন, এমন কোনো যদি সুন্দর মেয়ে আছেন যে আসলে মনির বিয়ে করবে কিন্তু অত্যাচার করবে না, এই ধরনের যদি কোনো মেয়ে থাকে অবশ্যই আমাদের যোগাযোগ করবেন।
আচ্ছা মনির, তোমার কাছে একটা প্রশ্ন, আমাদের মিডিয়া মালিক সবাই, তুমি বিয়ে কবে করবা?
এটা সবারই প্রশ্ন ভাই, একটু বলেন ভাই।
এর উত্তর আমি দিলাম যে আমি বিয়ে করব না, আমি বিধবা থাকবো।
কেন? হোয়াই?
কেন?
তোমার করতেই হবে।
এখন বিপ্লব ভাইয়ের সাথে নিয়ে আসি।
ভাই যদি বিয়ে না করে ক্যামেরায় হরাবেন না।
মনিরের
আমি এত বড় অফার দিছি ভাই যে আমার একটা শালি দেহে, সুন্দর শালি দেহে বিয়ে দিয়ে দেবো, সেটা কি করছো তুমি?
ভাই না,
আচ্ছা ভাইয়া, বিপ্লব, মনির ভাইয়া ভয় পাচ্ছে যে হয়তো বিয়ে শাদী করলে চ্যানেলে কোনো গান গাইতে পারবো না।
হ্যাঁ,
ভয় পাওয়া মানুষ আমি না, 10টার সাথে গাইবের পারি, মানে গান।
কি গাইবার পারো?
ভয় পাবো
আচ্ছা, তাতে কি তোমার কোনো দমত আছে যে আসলে বিয়ে শাদী করলে গান গাওয়া যাবে না?
আসলে বিয়ে শাদী আমিও তো করছি নাকি, আমিও তো গান গাচ্ছি।
হ্যাঁ। ধর একটা মেয়ের হাত ধরে দেখ, খালি একটু কাছে যা, দেখ কি হয়।
না না না, আমি কই আমি ওই মানুষকে
খবরদার বিপ্লব।
তার মানে কি আপনি সব মেয়ের হাত ধরতে চান?
ভাই
ওই একই।
আমি ওই মানুষকে বিয়ে করবো ভাই যে আমার মনের কথা বুঝবে, সে বুঝবি না আমার মিডিয়ায় আমার এবার করে কাজ করে খাওয়া লাগবে। তাই বলে যে হাত ধরা বিলে বিলে
হ্যাঁ, ভাই আপনি কিন্তু এড়িয়ে যাচ্ছেন ভাই।
বিয়ের কথা, ভাই বিয়ের কথা ছাড়া তুলবেনই না, খালি বিয়ে কবে ভাই, কবে বিয়ে?
একটা মানুষের বিয়ের একটা প্ল্যানিং থাকে ভাই, মনির
বিপ্লব যেহেতু এইভাবে যাচ্ছে, তোকে আমি একটা রিপ্লাই দেব যে আমি এত দূর পর্যন্ত যাবে পারি, তুই আয়, যা কি হয়।
আপনি কি ভয় পান মেয়ে দেখলে?
না, মেয়ে দেখলে ভয় পাই না।
মানে স্বাধীনতা বলতে
লজ্জা পায়।
হ্যাঁ অবশ্যই, বউ যদি না চায় অন্য মেয়ের হাত ধরবেন না, সমস্যা কি?
পৃথিবীর তো মানে কথায় একটা লাইন নিয়ে শুরু করলে শেষ হবে না, আপনার বিয়ে নিয়ে পড়ে
না, আমরা মনির ভাই প্রথম যখন আমাদের সামনে ছিল তখন ভাবতেছিল না, কিন্তু বিয়ের কথা শুনে কেন ঘেমে যাচ্ছে?
না ভাই, তোমার
যেহেতু আপনারা দুইজন বন্ধু, হ্যাঁ, একজন বিয়ে করেছে একজন করেননি, আপনি অবশ্যই রাত্রে হয়তো কষ্ট পান যে বিয়ে হলে আমি করলাম না।
বিপ্লব গরম ধরে গেছে আর মনিরের সোয়েটার এখনো আছে।
না, আপনি এর মাঝে আবার কি বোঝাচ্ছেন?
না মনির ভাই, আসলে দর্শক যেটা জানতে চায়, একটা মানুষের প্ল্যানিং থাকে 2 বছর 3 বছর, নাকি আপনি চাচ্ছেন যে আপনার কেরিয়ারটা আরেকটু বড় মানে যাই হোক আরো এগিয়ে নিয়ে যাবেন, তারপর আপনার ডিসিশন
এটা
ডিসিশন নিছে আমি বিয়ে করবই না।
না এটা তো ভাই
আমি ও মেয়ে মানুষের ছুঁয়েও দেখবো
তুমি এখন করছো যে বিয়ে করবে না, ভবিষ্যতে যেন বিয়ে করবে, এই মিডিয়া মালিকরা এসে কবে কে রে মনের কি কইছিল
এখন হয়েছে,
তখন আমাকে পাবেই না, আমি এই পাব নাই।
আচ্ছা মানে কিটা ঠেকা দিল এত বড় যে বিয়ের প্রতি ইচ্ছা হাত গেল?
এটা স্কুল জীবনের প্রেম হয়তো বলবি না, থাক।
একার কথা আসে
না গ্রামের
ভাই।
আমি প্রেম টেম
প্রেম সবার জীবনে আসে, ওর জীবনে আসছিল কিন্তু বাসায় ছিল না।
ও আচ্ছা।
না কে সেই মায়াবতী?
কোনো মায়াবতী নাই।
না, মায়াবতীর জন্য আজকে বিয়ে করতে
মনের কিন্তু দেখেন সুন্দর সুন্দর ক্যাপশনে পোস্ট দেয়।
বিয়ে করতে ভয় পাচ্ছে? আপনি যোগাযোগ করুন কলকাতা।
ভয় পাচ্ছি না, আসলে আপনারা যা ভাবতেছেন তা না।
মনির
তাহলে কি
সংগঠনের একটা সভাপতি বানায় দেয় না?
আমি একটা সতী নারী ভাই, এইভাবে আপনারা আমাকে এই ধরনের প্রশ্ন ল্যাবে চলেন দেখি।
3 নাম্বার নাকি।
আচ্ছা মনির ভাই, আপনি যদি একটু সুন্দরভাবে একটু দর্শকদের বলতেন যে এই বিয়ের বিষয়টা নিয়ে একটু মানে এক মিনিট কথা বলেন।
আজ পর্যন্ত আসলে সত্যি কথা বলতে কি এখন সিরিয়াস কথা বলতেছি যে আমি আসলে চিন্তা ভাবনা করি নাই এখনো পর্যন্ত, বয়স হয় নাই।
যে কয় যে আমি বিয়ে এখন করবো না, তার কপালে আগে বিয়ে আসে, যে কয় যে আমি বিয়ে করবো সেরই মেলা পরে আসে।
তার মানে মনির ভাই আগে বলেছিলি বিয়ে করব, কিন্তু হয়নি, আর আপনি বলেননি, আপনার হয়েছে।
হয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
তাহলে আমি চিন্তা করেন, বোঝেন
তার মানে মনিরও কয় না, এই জন্য মনিরের খুব তাড়াতাড়ি আসবে আমার মনে হয়।
বলতে পারি না, আমি আল্লাহর উপর হাত ঘুরাবের পারি না, তবে না আর এই বিষয় আর কথা
তুই এই দেখো কপালে যদি কোন দিন থাকে বউ শব্দটা
কপালে আমি চাই না।
নাকি মনির ভাই আপনি সব মেয়ে রিজেক্ট করে দিচ্ছে কোনটা?
না
আপনি কি বুঝাবে চাচ্ছেন আমি কোনো অপকর্মের সাথে জড়িত?
না, বিষয়টা তা না, আসলে ভাই একজন হয়তো কথা দিছে
বলা যায় না।
না
যেদিন আসবে আমি
সব মেয়ে রিজেক্ট করে দিচ্ছে।
ভাই এটা কি প্রাইমারি স্কুলে দিয়েছিলেন না হাই স্কুলে?
ওইরকম কোনো কিছু না, আমার বাড়ির থেকে।
আমাদের দর্শকের প্রশ্ন যে আপনি কেন বিয়ে করছেন না?
না, আমি যতদূর জানি মনির ভাই যে স্কুলে পড়েছে শুধু ছেলেই ছিলি।
হ্যাঁ, ওই স্কুলে কোনো মেয়ে ছিল না।
মিথ্যে কথা কইছ কে?
বা মেয়ে
ভাই ওই যে স্কুলে পড়তে সেই স্কুলে ছাত্র আমিও।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বলেন।
স্কুলে গেছে আমিও সেনে।
কিন্তু আমার চোখে তো আমি মেয়েদেরকেও ছেলে রূপেই দেখি।
ও
আল্লাহ, এই কথা কিন্তু অন্যদিক ঘুরে যাচ্ছে।
ও গার্লস স্কুলে পড়েছে।
স্কুলের নাম কি মহিলা কলেজ? না ভাই, দিঘুলিয়া ডিএসএস, সরি ভুল করলাম, দিঘুলিয়া এজেড উচ্চ বিদ্যালয় কলেজ, দিঘুলিয়া আলহাজ জয়নুল্লাহ উচ্চ বিদ্যালয় কলেজ।
জয়নুল।
দর্শক বন্ধুরা সবাই দোয়া করবেন বিয়ে শাদী যেন না হয়।
না, এটা ভুল করলে মনে, বিয়ে শাদী ছেলে মানুষ, তোমার বাপ মার একটা ইচ্ছাই করে বেটার মুখ দেখো কি ইচ্ছা করে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক,
আচ্ছা মনির ভাইয়ের মুখ দেখেও তো বোঝা যাচ্ছে লজ্জায় লাল হয়ে গেছে, এত বিয়ের কথা
ওইটা আগেই বলছি যে আল্লাহর উপরে আমি হাত ঘুরাতে পারি না।
তার মানে
না না,
কইেন না,
মনির বোঝাতে চাচ্ছে যে ওনার ক্যারিয়ারটা আগে
আমরা যা বুঝতেছি মনির ভাই পুরুষ মানুষ দুইবার
হয়তো সারপ্রাইজ দিবি।
তারপরে বিয়ে শাদী করবে, আমি এটা মনে করতেছি নাকি?
এই পুরুষ মানুষ দুইবার মরে, হ্যাঁ, তো যারা বিয়ে করছে তারা প্রথম মরা দেয়।
হয়তো বা
তো আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে মনির ভাই মরতে যাচ্ছে না, বা বিষয়টা এরকম।
যাক ভাই, বুকে আসেন ভাই, আসেন, আপনাকে জাতির মানুষ হোক, আসেন।
ক্লিয়ার বলেন।
না, এখানে যে আমি বসে গেলাম ভাই, আমার
বিয়ে করা মানে গো জানতো প্রাণ মরা, বিয়ের পরে বউ সাইরি যায় না একটু নড়া, বিয়ের পরে বউ
বিয়ে
হ্যালো হ্যালো,
জানতো প্রাণ মরা।
সবাইকে স্বাগতম জানাচ্ছি মঞ্চে আসার জন্য। নামাজ শেষ হয়ে গেছে।
এটা ভুল কথা, ওগুলো ভুল কথা ভাই।
সভাপতি সাহেব মিলন ভাই, সেক্রেটারি সাহেব মামুন ভাই,
বিয়ের পরে কি আমি শুটিং করতেছি না?
এই কথাটা প্রযোজ্য কারোর জন্য, যারা হলে
আর নামাজ শেষ হয়ে গেছে, আমরা কার্যকারী শুরু করবি।
আসলে কি ভাই জানেন ভাই,
প্রথম রাতে বিড়াল মারে নাই।
সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা পার হয়ে
আসলে
যারা বিয়ে
গেছে।
ও বিশ্বাস করে এটা যে বিয়ে করলে হয়তো আমি আর করিতে পারবো
করছে তার জন্য।
মামুন ভাই,
না, শুটিং যার বলবো, এই জন্য বিয়ে করে না, তাছাড়া আর কোনো কারণ নাই।
সেক্রেটারি সাহেব এবং সভাপতি সাহেব, আপনাদেরকে স্বাগতম জানাই মঞ্চে আসার জন্য।
সবাই দোয়া করেন ওর কপালে যেন একটা সুন্দর একটা বউ আসে, খুবই তাড়াতাড়ি আসে,
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
মঞ্চে আসার জন্য, কারণ রাত হয়ে যাচ্ছে, সবাই অনেক দূরে যাবে, কেননা অনেক।
তাই না ভাই? ঠিক আছে, আল্লাহ হাফেজ।